এই যে একদম কিন্তু মেনু বুক টুক সব একদম brand new laptop.
Brand new.
হ্যাঁ, সো চার্জারটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার থাকবে। এই যে চার্জার বক্সটা থেকে ল্যাপটপগুলো পারচেস করার পর ল্যাপটপগুলো টোয়েন্টি ফোর সেভেন রান রাখবে এক মাস টানা।
জি, আচ্ছা আচ্ছা,
যদি কোনো প্রকার প্রবলেম ফেস করে সেক্ষেত্রে কিন্তু ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে এসে চেঞ্জ করে নিয়ে যেতে পারবে, সেই ফ্যাসিলিটিসটাও অবশ্যই আছে।
চেঞ্জ করে নিতে পারবে।
টাচের জন্য আমাদের কাছ থেকে কোনো প্রাইস অ্যাড করে নিতে হবে না ভাই। ইন ডিসপ্লে যেগুলো টাচ সেগুলো বলতে পারেন যে extra gift পাঁচটা, হ্যাঁ চারটা তো গিফট দিচ্ছি, সাথে হচ্ছে আরো একটা পাঁচটা।
আচ্ছা আচ্ছা, extra extra gift হিসেবে। আচ্ছা,
এটা তো রেটিনা ডিসপ্লে, ম্যাকবুক যতগুলো দেখাবো প্রতিটা ল্যাপটপে হচ্ছে রেটিনা ডিসপ্লে দিয়ে থাকবে।
প্রত্যেকটাই
এইচপিতে এইট ফোর জিরো জি সিক্সে এত রিজনেবল প্রাইসে আজকে প্রথমে কিন্তু টেক ভ্যালি দিচ্ছে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। মানে আপনি যদি দশটা ল্যাপটপ নেন সেম প্রাইস হোলসেল প্রাইসেও পাবেন এবং একটা ল্যাপটপ পারচেস করলেও কিন্তু হোলসেল প্রাইসে ল্যাপটপটা পারচেস করতে পারবেন।
হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
সো আজকের ভিডিওতে কিন্তু আমাদের এই পাশটাতে যেমন হচ্ছে এইচপির eight four zero G six, এটা বলতে পারেন যে খুবই পপুলার একটা মডেল এবং কমন একটা মডেল, সবার সবার কাছে হচ্ছে ল্যাপটপটা থাকে।
জি,
বাট এটা দেখানোর মানে হচ্ছে আজকে যে এইচপিতে এইট ফোর জিরো জি সিক্সে এত রিজনেবল প্রাইসে আজকে প্রথমে কিন্তু টেক ভ্যালি দিচ্ছে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে।
সবাই কিন্তু এটার মডেলটা, এটার কনফিগারেশনটা জানে।
জি
এটার মডেলটা হচ্ছে এইচপির EliteBook eight four zero G six. আমি জাস্ট ল্যাপটপটার আগে একটু কন্ডিশনটা একটু দেখাই।
জি
একটা সিঙ্গেল স্ক্র্যাচ কিন্তু কেউ পাবে না, একদম ফুল ফ্রেশ এ গ্রেড কন্ডিশন ল্যাপটপটা পারচেস করতে পারবে। Core i five eight generation, eight G B RAM, two fifty six G B S S D এবং অবশ্যই কোয়ান্টিটি আছে, চাইলে কোয়ান্টিটি থেকে বাছাই করে নিতে পারবে।
জি,
সো এই ল্যাপটপটা যদি পারচেস করে, মানে রেগুলার প্রাইস আপনি যেখান থেকেই নেন উনতিরিশ, তিরিশ, একত্রিশ।
আচ্ছা,
সো আজকে প্রথম কিন্তু হোলসেল প্রাইসে আমরা দিচ্ছি মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা, মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায়।
এবং এটা কিন্তু সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা
আপনি সব দশটা দোকান, দশটা সব যাচাই করবেন, প্রাইসটা যাচাই করবেন, তারপর আমাদের কাছ থেকে পারচেস করবেন। প্রতিটা ল্যাপটপে আমাদের এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পলিসি কিন্তু অবশ্যই পাবে।
আচ্ছা, মানে থার্টি ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
তাছাড়াও রাইট, তাছাড়াও হচ্ছে product life time service warranty, life time service warranty এটা কিন্তু আমাদের টেক ভ্যালি শুধুমাত্র দিচ্ছে এবং প্রতিটা ল্যাপটপের সাথে কিন্তু চারটা গিফট থাকবে।
আচ্ছা, সার্ভিস ওয়ারেন্টিটা কেমন? Life time. আচ্ছা,
আমি হচ্ছে কাস্টমারকে সবসময় সাজেস্ট করবো যে ল্যাপটপ যখন পারচেস করবে অবশ্যই ল্যাপটপগুলোর কন্ডিশনটা দেখে নেবে।
চারটা গিফট। জি, অবশ্যই
ফার্স্ট অফ অল হচ্ছে বিষয়টা এটা, কন্ডিশনটা দেখে নেবে। সেকেন্ড হচ্ছে ল্যাপটপের যে চার্জারটা থাকবে, চার্জারটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কিনা সেটা অবশ্যই যাচাই করে নেবে।
সেটা দেখে নেবে,
কারণ ল্যাপটপটা আমি পারচেস করলাম, একটা কপি চার্জার নিয়ে নিলাম, ছয় মাস পর আমার ল্যাপটপটা নষ্ট হয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু একটা অবশ্যই ব্যাটারিতে সমস্যা বা মাদারবোর্ডের সমস্যা দেখা দিল, সেক্ষেত্রে কিন্তু মানে আমার তিরিশ উনত্রিশ হাজার টাকা খরচ করার কোনো মানে হয় না।
ব্যাটারিতে সমস্যা দেখা দিল। আচ্ছা আচ্ছা, তার মানে এই ক্ষেত্রে টেক ভ্যালিটা এটা নিশ্চিত করতেছে যে আপনাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথেই hundred percent original আপনার চার্জারটা পেয়ে যাচ্ছে।
So hundred percent original, right, hundred percent original চার্জারটা থাকবে, ঠিক আছে, প্রতিটা ল্যাপটপে।
ওকে, জি, এরপরে কোনটা দেখাবেন?
তো এছাড়াও হচ্ছে আমাদের কাছে কিন্তু eight two zero মানে জি থ্রি কিন্তু ব্যাপক চাহিদা ভাই মার্কেটে।
হ্যাঁ। আচ্ছা।
মানে আপনি যদি হচ্ছে একশোটা কাস্টমার দেখেন, সেক্ষেত্রে কিন্তু বিশটাই জি থ্রি চাই।
আচ্ছা।
রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট একটা ল্যাপটপ হচ্ছে এইচপি জি থ্রি। এই ল্যাপটপটা কিন্তু আপনারা আমাদের কাছে core i five six generation দিয়ে পারচেস করতে পারবেন।
জি থ্রি, জি। হ্যাঁ।
এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে এবং এটাও কিন্তু একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবে মাত্র উনিশ হাজার টাকা।
আচ্ছা।
মানে এটা হচ্ছে আরেকটা এক্সট্রা ফ্যাসিলিটিস বলি, অনেকে হচ্ছে ল্যাপটপে ডুয়েল স্টোরেজ চায়, যে আপনার হচ্ছে এসএসডি প্লাস হচ্ছে হার্ড ডিস্ক।
হ্যাঁ।
এই ল্যাপটপটাতে কিন্তু সেম ফ্যাসিলিটিসটা পাবে। আপনার ডুয়েল র্যাম স্লট থাকবে, সাতা স্লট থাকবে এবং এম ডট টু স্লট থাকবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
রিজনেবল প্রাইসের মধ্যে যারা ফ্রিল্যান্সার তাদের জন্য বেস্ট একটা অপশন হচ্ছে এই আপনার হচ্ছে জি থ্রি মডেলটা। সো এই ল্যাপটপটা যদি পারচেস করে, এটা রেগুলার প্রাইস থাকে হচ্ছে বাইশ হাজার টাকা করে।
জি থ্রি, আচ্ছা। আচ্ছা।
এই ল্যাপটপটা হোলসেল প্রাইসে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার।
এবং প্রতিটা ল্যাপটপ তো আমি বারবার বলে দিচ্ছি এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা। জি।
আমাদের টেকভ্যালি থেকে যদি ল্যাপটপ পারচেস করে তো সেক্ষেত্রে কিন্তু মানে আপনি যদি দশটা ল্যাপটপ নেন সেম প্রাইস হোলসেল প্রাইসেও পাবেন এবং একটা ল্যাপটপ পারচেস করলেও কিন্তু হোলসেল প্রাইসে ল্যাপটপটা পারচেস করতে পারবেন, রাইট।
হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আচ্ছা।
তাছাড়া হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে অনেকে হচ্ছে একটু কম্প্যাক্ট সাইজের মধ্যে একটু ল্যাপটপ চায়, তাদের জন্য কিন্তু এটা বেস্ট একটা laptop Lenovo ThinkPad X two eight zero. এই ল্যাপটপটা হচ্ছে আমাদের কাছ থেকে core i five seven generation দিয়ে পাবে।
আচ্ছা। হ্যাঁ।
এটাতে এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে। মানে খুবই স্ট্যান্ডার্ড একটা ল্যাপটপ, যে কোনো জায়গায় খুবই স্মুথলি ক্যারি করে নিয়ে যেতে পারবে এবং অবশ্যই কিন্তু ল্যাপটপটাতে ব্যাকলাইট সহ থাকবে কিবোর্ডটাতে।
আচ্ছা আচ্ছা।
সো এই ল্যাপটপটা যদি core i five seven generation eight G B RAM two fifty six G B S S D দিয়ে পারচেস করতে পারে, সো একদম রিজনেবল প্রাইসে কিন্তু পারচেস করতে পারবে।
জি।
সেভেন জেনারেশন মার্কেটে অ্যাভেলেবেল প্রাইস চলতেছে হচ্ছে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড টাকা।
আচ্ছা।
আমাদের কাছ থেকে একদম একদম হোলসেল প্রাইসে পারচেস করতে পারবে মাত্র তেইশ হাজার টাকা হলে, তেইশ হাজার টাকা হলে।
মাত্র তেইশ হাজার।
এবং ল্যাপটপটা কিন্তু সুপার স্লিম একটা ল্যাপটপ, খুবই ফ্রেশ কন্ডিশন ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে।
আচ্ছা। হ্যাঁ। জি। এরপরে কোনটা দেখাবেন?
এই পাশটাতে হচ্ছে ডেলের অনেকগুলো মডেল আছে। অনেকে হচ্ছে মানে laptop twenty four seven run রাখতে চায়, একটু হার্ডওয়্যার কাজ করতে চায়, হ্যাঁ, তাদের জন্য কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট একটা laptop, one kind of work station, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে H P EliteBook eight four six zero P. এটা হচ্ছে কোর I five processor দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে।
আচ্ছা আচ্ছা।
কোর I five processor থাকবে, এইট জিবি র্যাম থাকবে, one twenty eight G B S S D থাকবে। সো এই ল্যাপটপটা মানে টোয়েন্টি ফোর আপনাদের আমাদের এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি যেহেতু পলিসিটা আছে, আমি বলবো যে আমাদের কাছ থেকে ল্যাপটপগুলো পারচেস করার পর ল্যাপটপগুলো টোয়েন্টি ফোর সেভেন রান রাখবে এক মাস টানা।
জি। আচ্ছা আচ্ছা।
যদি কোনো প্রকার প্রবলেম ফেস করে সেক্ষেত্রে কিন্তু ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে এসে চেঞ্জ করে নিয়ে যেতে পারবে, সেই ফ্যাসিলিটিসটাও অবশ্যই আছে।
চেঞ্জ করে নিতে পারবে।
সো এই ল্যাপটপটা eight G B RAM one twenty eight G B S S D দিয়ে যদি পারচেস করে ল্যাপটপটা পারচেস করতে পারবে মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকায় কোর I five দিয়ে।
মাত্র তেরো হাজার।
হ্যাঁ, সো প্রতিটা ল্যাপটপ কিন্তু একদম ফুল ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তাছাড়া হচ্ছে এই পাশটাতে একটু দেখাই, আমাদের কাছে কিন্তু ভাই মানে আজকের ভিডিওতে কিন্তু open box laptop, brand new laptop, তারপর হচ্ছে ম্যাকবুক, প্রতিটা ল্যাপটপ কিন্তু একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবে।
ম্যাকবুক, জি।
সো যারা ভিডিওটা দেখবে অবশ্যই বলবো যে পুরো ভিডিওটা না টেনে মানে সম্পূর্ণ ভিডিওটা দেখুক, তাহলে প্রাইসের আইডিয়াটা করতে পারবে অন্যান্য সব থেকে কতটা কমে দিচ্ছি।
জি। জি।
সো এটা হচ্ছে বলতে পারেন যে অল ইন ওয়ান.
আচ্ছা আচ্ছা
X three sixty rotate plus হচ্ছে আপনার ডুয়েল ক্যামেরা থাকবে, টাচ স্ক্রিন, ঠিক আছে? আপনার হচ্ছে seven generation, eight G B RAM থাকবে, two fifty six G B S S D থাকবে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। ল্যাপটপগুলোর কিন্তু অ্যাভেলেবেল কোয়ান্টিটি আমাদের কাছ থেকে, হ্যাঁ, অ্যাভেলেবেল কোয়ান্টিটি আমাদের কাছ থেকে দেখে বুঝে তারপর বাছাই করে নিতে পারবে।
অ্যাভেলেবল কোয়ান্টিটি আছে। আচ্ছা আচ্ছা
একদম রিজনেবল প্রাইসের মধ্যে বলতে পারেন বেস্ট একটা অপশন।
জি
এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের ইয়োগা ইলেভেন ই মডেলটা। সো এই ল্যাপটপটা যদি পারচেস করে, এটা হচ্ছে seven generation, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে এটা পারচেস করতে পারবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা হলে, ষোলো হাজার পাঁচশো টাকা হলে।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
তাছাড়াও কিন্তু এ পাশে আমাদের কাছে ডেলের অনেকগুলো মডেল আছে, যেমন এটা হচ্ছে Dell Latitude seven four nine zero.
আচ্ছা
এটা আমাদের কাছে কোর I seven processor দিয়ে পারচেস করতে পারবে। কোর I seven যেহেতু প্রসেসর, যারা হচ্ছে অটোক্যাড রেন্ডারিং এর কাজগুলো করে, মানে একদম টপ প্রফেশনাল লেভেলের কাজগুলো করে, তারা কিন্তু খুবই স্মুথলি করতে পারবে। কারণ হচ্ছে এটাতে কোর I seven processor, মানে মোস্ট পাওয়ারফুল প্রসেসর দেওয়া আছে, এইট জেনারেশন, খুবই আপডেট একটা ল্যাপটপ।
আচ্ছা।
সো এই ল্যাপটপটা যদি core i seven eight generation দিয়ে পারচেস করে, এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে, ল্যাপটপটাও একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবে।
হুম হুম আচ্ছা
আপনি যদি হচ্ছে লং লাস্টিং এর জন্য ল্যাপটপ পারচেস করতে চান যে আমার ল্যাপটপ আমি কাজ বেশি করব, রান বেশি থাকবে, তো আমরা কিন্তু সেক্ষেত্রে সাজেস্ট করি এইচপি থেকে ডেল ল্যাটিটিউড এবং লেনোভো থিঙ্কপ্যাডটা বেশি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
মানে ওভারঅল যদি আমরা যাচাই বাছাই করি তাহলে দেখতে পারবো যে এইচপি থেকে লেনোভো থিঙ্কপ্যাড, ডেল ল্যাটিটিউড এগুলোর হার্ডওয়্যার লংজিভিটি, তারপর হচ্ছে কমপ্লেন রেশিও কিন্তু অনেকটাই কম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
So Lenovo Dell Latitude seven four nine zero Core i seven eight generation, fourteen inch F H D display থাকবে। এটাতে কিন্তু eight G B RAM, two fifty six G B S S D থাকবে এবং চাইলে অবশ্যই ল্যাপটপটার স্টোরেজটা কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
ল্যাপটপটা যেহেতু গ্রিপার বোর্ডে, হাত থেকে কিন্তু সহজে স্লিপ করবে না, খুবই স্ট্যান্ডার্ড একটা সাইজ। যে কোনো জায়গায় অনেকে হচ্ছে ভার্সিটিতে প্রেজেন্টেশনের জন্য, অফিসে ক্যারি করে ট্রাভেল করে, তাদের জন্য কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা laptop Dell Latitude seven four nine zero.
হুম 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 জি
So এই ল্যাপটপটা যদি পারচেস করে মার্কেটে seven generation eight generation Core i seven দিয়ে পারচেস করতে গেলে রেগুলার প্রাইস থাকে হচ্ছে থার্টি ফাইভ থাউজেন্ড।
হ্যাঁ
এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে একদম হোলসেল রেটে পারচেস করতে পারবে মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা, রাইট
মাত্র বত্রিশ হাজার। তার মানে দেখা যাচ্ছে মোটামুটি মার্কেটে যে প্রাইস চলে প্রত্যেকটা ল্যাপটপেই কিন্তু দেখা যাচ্ছে যে আপনারা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে দিয়ে দিচ্ছেন, মানে বলা যায় পাইকারি দামে দিয়ে দিচ্ছেন।
রাইট প্রতিটা ল্যাপটপে। এবং ল্যাপটপগুলো বলতে পারেন যে দশটা কিনলে যে প্রাইসে পারচেস করতে পারবেন, আমাদের কাছে সিঙ্গেল ল্যাপটপ পারচেস করলেও হোলসেল প্রাইসে পারচেস করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হোলসেল প্রাইস জি।
এটা কিন্তু ডেল ল্যাটিটিউডের খুবই পপুলার একটা laptop, Dell Latitude seven four double zero.
আচ্ছা
So right, এই ল্যাপটপটার উপরের মানে ডেলের গতানুগতিক কালারই থাকে হচ্ছে ব্ল্যাক কালার, বাট এটা কিন্তু একটু আনকমন ডিজাইন করছে, খুবই স্ট্যান্ডার্ড একটা ল্যাপটপ।
seven four double zero. আচ্ছা আচ্ছা
এবং পারফরমেন্সের কথা যদি বলি, সুপার ফাস্ট একটা ল্যাপটপ।
আচ্ছা
মানে আপনি অটোক্যাড রেন্ডারিং, ভিডিও এডিটিং এর কাজ যদি করেন তাহলে এই ল্যাপটপটা আপনার জন্য বেস্ট, রিজনেবল প্রাইসের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কোর I seven processor থাকবে, এইট জেনারেশন, এবং এটা কিন্তু ইন ডিসপ্লেটা টাচ, ইন ডিসপ্লে টাচ, বা টাচের জন্য কোনো প্রাইস অ্যাড হবে না, ঠিক আছে?
আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা
বলতে পারেন যে এটা এক্সট্রা গিফট।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
সো এই ল্যাপটপটা হচ্ছে Core i seven eight generation, sixteen G B RAM থাকবে, two fifty six G B S S D থাকবে, স্টোরেজ যে কোনো সময় কাস্টমাইজ করে নিতে পারবে, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
কেউ চাইলে অনেকে হচ্ছে ফাইভ টুয়েলভ জিবি এসএসডি প্রয়োজন হয়, সেক্ষেত্রে সে এটা ইনস্টল করে নিতে পারবে এটাতে।
আচ্ছা আচ্ছা
সো এই ল্যাপটপটার ডিসপ্লে টাচ সহ আপনার হচ্ছে ভিডিও এডিটিং এর কাজের জন্য কিন্তু বেস্ট একটা ল্যাপটপ।
আচ্ছা
ভিডিও এডিটিং, তারপর হচ্ছে গ্রাফিক্স ডিজাইনিং এর কাজ যারা করে তাদের জন্য খুবই বেস্ট একটা ল্যাপটপ বলতে পারেন Dell Latitude seven four double zero.
হ্যাঁ, Double zero.
এবং এটা কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইস আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন যদি কাস্টমার পারচেস করে।
আচ্ছা জি
তো এই ল্যাপটপটা যদি পারচেস করে, আমাদের রেগুলার প্রাইস ছিল কিন্তু আটত্রিশ হাজার টাকা ভাই।
আচ্ছা
আমাদের প্রিভিয়াস ভিডিও যদি দেখে বা আমাদের চ্যানেলের ভিডিও যদি দেখে, এই ল্যাপটপটার প্রাইস ছিল হচ্ছে আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ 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 হুম আচ্ছা,
আজকের ভিডিওর জন্য এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার টাকা।
মাত্র ছত্রিশ হাজার।
গরমের সময় মানে এখন যে একটা গরম পড়ছে ভাই, গরমে বলতে পারেন যে বেস্ট একটা ছাড় পাচ্ছে, ঠিক আছে,
আচ্ছা জি আচ্ছা জি, মানে ঈদের পরে একটা ধামাকা প্রাইস আর কি, একদম পাইকারি দামে ল্যাপটপ কেনার সুযোগ।
ধামাকা প্রাইস, রাইট। তারপর হচ্ছে নেক্সট যে মডেলটা, অনেকে হচ্ছে একটু প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে একটু স্টাইলিশ একটা ল্যাপটপ চায়, তারা হচ্ছে এইচপির এই ল্যাপটপটা পারচেস করতে পারে।
আচ্ছা
এটা হচ্ছে এইচপির EliteBook one zero three zero G three, মানে খুবই পপুলার একটা মডেল এবং প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ হচ্ছে Laptop plus tab, ঠিক আছে।
জি three laptop plus tab. আচ্ছা
কিবোর্ডে ব্যাকলাইট থাকবে, টাচ স্ক্রিন, ঠিক আছে। আপনি যখন কিবোর্ড মানে laptop X three sixty rotate করলেন, এটা কিন্তু এখন ট্যাবলেট মোডে চলে আসছে, ঠিক আছে।
জি আচ্ছা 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 হুম
এই যে দেখেন অটো অটোমেটিক রোটেট হয়ে গেছে এবং পিছনের কিবোর্ডটা কিন্তু এই টাইমটাতে ডিসেবল, কাজ করবে না।
আচ্ছা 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 বুঝতে পারছি। হুম হুম
সো এই ল্যাপটপটা কোর I five processor দিয়ে পারচেস করতে পারবে, eight generation, sixteen G B RAM থাকবে, two fifty six G B S S D থাকবে, ঠিক আছে।
sixteen G B RAM S S D. আচ্ছা
যে কোনো সময় স্টোরেজ কাস্টমাইজ করে নিতে পারবে। সো এই ল্যাপটপটার গুগলে যদি সার্চ করে বিয়াল্লিশ হাজার টাকার নিচে কোথাও পাবে না, ঠিক আছে।
আচ্ছা
আজকের ভিডিওতে আমাদের এই ল্যাপটপটার প্রাইস থাকবে G three one zero three zero G three, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা, অলমোস্ট ফোর থাউজেন্ড টাকার একটা ডিসকাউন্ট, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা মাত্র আটত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
তাছাড়া হচ্ছে এই পাশটাতে যদি একটু দেখাই লেনোভো থিংকপ্যাডের মধ্যে, আমি কিন্তু ভাই আমরা কিন্তু পার্সোনাল যদি কেউ সাজেস্ট চাই যে ভাই আপনার একটা ল্যাপটপ সাজেস্ট করে দেন, আমরা কিন্তু লেনোভো থিংকপ্যাডটা আর ডেল ল্যাটিটিউডটা বেশি করি, কারণ হচ্ছে এইচপির আউটলুক বেটার।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কোনোটা মানে লেনোভো থিংকপ্যাড বলেন বা ডেল ল্যাটিটিউড বলেন, এইচপির আউটলুকের মানে সাথে কম্পেয়ার করে পারবে না।
হুম হুম পারবেন। আচ্ছা,
কিন্তু আপনি যদি পারফরমেন্সের হিসেব চিন্তা করেন, লং লাস্টিং করবে কোন ল্যাপটপটা, সেক্ষেত্রে কিন্তু আপনারা Lenovo ThinkPad just business series ল্যাপটপটা Lenovo ThinkPad আর ডেল ল্যাটিটিউড এই ল্যাপটপগুলোর সাথে কম্পেয়ার করতে হবে।
লং লাস্টিং। হুম হুম আচ্ছা হুম
মানে এই ল্যাপটপগুলোর যদি কম্পেয়ার করেন এইচপি থেকে too much better.
আচ্ছা আচ্ছা আচ্ছা
So Lenovo ThinkPad T four nine zero, আমার হাতের মডেলটা হচ্ছে টি ফোর নাইন জিরো, এটা খুবই পপুলার একটা মডেল।
জি
এটা হচ্ছে কোর I five দিয়ে পাবে, এটা core i five core i seven দুটোই পাবে। আমার হাতেরটা হচ্ছে core i seven eight generation.
আচ্ছা
এটার হচ্ছে আপনারা যদি ব্যাটারি ব্যাকআপের কথা চিন্তা করেন, পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন।
আচ্ছা
আমাদের টেকবিল আরেকটা জিনিস একটু বলে দিই, আমাদের যেহেতু এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পলিসি আছে, তাছাড়াও কিন্তু প্রতিটা ল্যাপটপে সর্বনিম্ন তিন ঘন্টা চার্জিং ব্যাকআপের ওয়ারেন্টি থাকবে সর্বনিম্ন।
হ্যাঁ হ্যাঁ তিন ঘন্টা। আচ্ছা
আপনি যদি দুই ঘন্টা উনষাট মিনিটও পান, আপনার ল্যাপটপটা নিয়ে আসবেন আর আপনি চেঞ্জ করে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই ক্ষেত্রে আমি একটু আপনাকে অ্যাড করি, সেটা হচ্ছে কি, সাধারণত ল্যাপটপের ভিডিওগুলোতে যেটা আমরা দেখি সাধারণত মানে ম্যাক্সিমাম সব প্রতিষ্ঠানেই মিনিমাম দুই ঘন্টা দেয়, আপনারা দিচ্ছেন মিনিমাম তিন ঘন্টা।
রাইট, তিন ঘন্টা তিন ঘন্টার একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে এবং এই ল্যাপটপটা যদি
আচ্ছা আচ্ছা, মানে তিন ঘন্টার এক মিনিট কম পাইলেও সে রিপ্লেস করে নতুন আইটেম নিতে পারবে।
হ্যাঁ আরেকটা নিয়ে যাবে। তো এই ল্যাপটপটা যদি পারচেস করে, এই ল্যাপটপটা Core i seven eight generation, eight G B RAM, two fifty six G B S S D, ফ্রিল্যান্সার থেকে শুরু করে মানে একদম টপ টু বটম সব ধরনের কাজ একদম স্মুথলি করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা,
একদম রিজনেবল প্রাইস একটা ল্যাপটপ, পঁয়ত্রিশ হাজার টাকার ল্যাপটপ একত্রিশ হাজার টাকা, মাত্র একত্রিশ হাজার টাকা হলে পারচেস করতে পারবে।
মাত্র একত্রিশ হাজার টাকা। আচ্ছা,
তাছাড়া হচ্ছে এই পাশটাতে যদি আমি একটু দেখাই, T four nine zero Core i five এরটাও কিন্তু আমাদের কাছে পারচেস করতে পারবে।
হ্যাঁ। হ্যাঁ।
Eight G B RAM, two fifty six G B S S D দিয়ে যদি পারচেস করে, সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
তাছাড়া হচ্ছে T four seven zero S, এটা কিন্তু Right খুবই পপুলার একটা মডেল ভাই।
T four seven zero S. আচ্ছা,
আপনি যদি কম্পেয়ার করেন মানে জি থ্রি আর T four seven zero S, মানে একদম চালের মুড়ির ওই যে ইয়ে আছে না, জাতীয় ল্যাপটপ বলতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জাতীয় ল্যাপটপ। হুম
So T four seven zero S এটা আমাদের কাছে কোর I seven দিয়ে পারচেস করতে পারবে, Core i seven six generation, eight G B RAM থাকবে, two fifty six G B S S D দিয়ে ল্যাপটপটা পারচেস করতে পারবে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম, আচ্ছা,
প্রতিটা ল্যাপটপ হোলসেল প্রাইস আমরা দিচ্ছি, ঠিক আছে।
হুম হুম হুম,
দশটা নিলেও যে প্রাইস, আপনারা যদি সিঙ্গেল পারচেস করেন সেম প্রাইসে পারচেস করতে পারবেন।
সেম প্রাইসে পেয়ে যাচ্ছে। আচ্ছা,
এটা হচ্ছে যারা প্রফেশনালি কাজ করতে চায়, একটু হাই কনফিগারেশন ল্যাপটপ চায়, তারা কিন্তু এটা পারচেস করতে পারে।
হ্যাঁ,
মানে স্লিমের মধ্যে সুপার ফাস্ট একটা ল্যাপটপ।
আচ্ছা
এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড সিরিজের একটা laptop, Lenovo ThinkPad X three nine zero.
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের কাছে Core i five eight generation দিয়ে সিক্সটিন জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবে মাত্র উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকা।
মাত্র উনত্রিশ হাজার।
অনেক সময় হচ্ছে কাস্টমার করে কি, ল্যাপটপগুলো যখন পারচেস করে সেক্ষেত্রে মানে ওভারঅল প্রাইসটা আগে ভিডিওতে দেখে, কিন্তু আমি কাস্টমারকে সবসময় বলবো যে ভাই আপনার দোকানগুলো যখন ভিজিট করবেন অবশ্যই ল্যাপটপটার কন্ডিশন দেখবেন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
ল্যাপটপ টোটাল তিন ধরনের কন্ডিশন ল্যাপটপ আসে, এ বি সি। সো আমরা কিন্তু আমাদের টেক ভ্যালিতে আমি যদি প্রতিটা ল্যাপটপ দেখি, প্রতিটা ল্যাপটপ কিন্তু একদম ফুল ফ্রেশ এবং এ গ্রেড কন্ডিশন আমাদের কাছে পারচেস করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম,
So X three nine zero যদি পারচেস করে মাত্র উনত্রিশ হাজার টাকা হলেই পারচেস করতে পারবে, উনত্রিশ হাজার টাকা।
মাত্র উনত্রিশ হাজার টাকা। আচ্ছা,
তাছাড়া হচ্ছে এই পাশটাতে কিন্তু টি ফোর এইট জিরো পাবে, এক্স থ্রি নাইন জিরো কিন্তু ওভারঅল সবগুলো ল্যাপটপই কিন্তু কোয়ান্টিটি থেকে বাছাই করে তারপরে পারচেস করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই পাশটাতে যদি দেখাই, আসুসের মধ্যে ব্র্যান্ড নিউ ল্যাপটপ থাকবে আমাদের কাছে, Lenovo ThinkPad L thirteen Gen two।
আচ্ছা, হ্যাঁ,
যেহেতু ওপেন বক্স মানে একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ, সেক্ষেত্রে কিন্তু ল্যাপটপগুলো সবগুলো খুলে দেখানো পসিবল থাকে না, অনেক সময় সিল প্যাক থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
যেমন এই ল্যাপটপটা আমি আপনাকে যদি একটু খুলে দেখাই, হ্যাঁ এটা হচ্ছে Lenovo ThinkPad L thirteen Gen two।
জি, আচ্ছা,
এটা আমাদের কাছ থেকে ইলেভেন জেনারেশন দিয়ে পারচেস করতে পারবে। এই যে একদম কিন্তু মেনু বুক টুক সব একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ।
ব্র্যান্ড নিউ,
হ্যাঁ, সো চার্জারটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার থাকবে। এই যে চার্জার বক্সটা, এইট জিবি র্যাম থাকবে, one twenty eight G B S S D থাকবে।
জি,
ভাই ইলেভেন জেনারেশন যদি একটা ল্যাপটপ পারচেস করতে যাই আমাদের মিনিমাম এইটি থাউজেন্ড বাজেট করা লাগে।
আচ্ছা,
হ্যাঁ, যেহেতু একদম ফুল ব্র্যান্ড নিউ ল্যাপটপ যদি নেয় কেউ আশি হাজার টাকা বাজেট করতে পারে।
হুম, মিনিমাম,
সো এই ল্যাপটপ যদি পারচেস করে আমি বলবো যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আমাদের টেকভেল থেকে পারচেস করতে পারবে।
আচ্ছা,
আমি তো জাস্ট বক্সটা খুলে দেখালাম।
হুম হুম,
ঠিক আছে? সবগুলো ল্যাপটপই কিন্তু সিলপ্যাক সহ।
আচ্ছা।
হ্যাঁ, সো এই ল্যাপটপটা যদি পারচেস করে, এটা দেখানোর কিছু নেই ভাই, ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ, যে এটার কন্ডিশন এরকম ওই রকম।
হ্যাঁ, এটা দেখানোর কিছু নাই।
হ্যাঁ, ব্র্যান্ড নিউ মানে ব্র্যান্ড নিউ।
জি।
ইলেভেন জেনারেশন দিয়ে eight G B RAM, one twenty eight G B S S D দিয়ে আমাদের রেগুলার প্রাইস ছিল কিন্তু বান্ন হাজার টাকা।
আচ্ছা।
আজকের ভিডিওর জন্য এটার প্রাইস করে দিব হচ্ছে মাত্র ছেচল্লিশ হাজার টাকা।
মাত্র ছিচল্লিশ হাজার টাকা।
ছেচল্লিশ হাজার টাকা হলে বললাম না যে ভাই fifty percent discount, fifty percent discount.
আচ্ছা, almost fifty percent discount.
তাছাড়া হচ্ছে এই পাশটাতে কিন্তু লেনোভো আইডিয়া প্যাডের অনেকগুলো ব্র্যান্ড নিউ কন্ডিশন ল্যাপটপ পাবে।
হ্যাঁ।
হ্যাঁ, এই যে এই পাশটাতে যদি একটু দেখাই, চল্লিশ হাজার টাকার মধ্যে এখন ল্যাপটপ আছে।
জি। চল্লিশ হাজার টাকার মধ্যে।
এই যে আমি জাস্ট এটা যদি একটু কাছ থেকে ধরি তাহলে দেখতে পারবেন, এটা হচ্ছে লেনোভো আইডিয়া প্যাড থ্রি, ঠিক আছে?
হুম
এই যে আপনার Ryzen three processor, Ryzen three দিয়ে পাবেন, five four two five U processor থাকবে, ঠিক আছে?
হুম
যেহেতু একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ, সেক্ষেত্রে হচ্ছে সবগুলো ল্যাপটপ খুলে দেখানো বারবার পসিবল হচ্ছে না।
পসিবল না, জি।
এই ল্যাপটপগুলো গুগলে সার্চ করলে কিন্তু ল্যাপটপগুলোর মডেল, কালার সব চলে আসবে, ইচ এন্ড এভরিথিং।
জি। হুম
সো এটার যেহেতু চল্লিশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, এটা আটত্রিশ হাজার টাকা হলে দিয়ে দিব, রাইট?
আচ্ছা, আটত্রিশ হাজার টাকা। জি।
হুম, এই পাশটাতেও কিন্তু তিরিশ হাজার টাকা হলেও একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ পাবে।
আচ্ছা।
যেমন হচ্ছে যদি এটাও কাছ থেকে ধরে একটু মডেলটা দেখাই, এটা হচ্ছে idea pad one, Lenovo idea pad one. এটাতে কিন্তু আপনি এই যে পাশটাতে দেখাই, one twenty eight G B S S D থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ, মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার। আচ্ছা,
তাছাড়া হচ্ছে এই পাশটাতে যদি একটু হাই কনফিগারেশন ল্যাপটপ দেখে, অনেকে কিন্তু একটু প্রফেশনালি কাজ করতে চায়, ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির মধ্যে চায়, যে আমার ডিসপ্লেটা একটু বেশি বড় প্রয়োজন, কারণ হচ্ছে আমি গ্রাফিক্স ডিজাইনিং এর কাজ করি, আমার হচ্ছে প্রোগ্রামিং এর কাজ আছে, তারপর হচ্ছে ভিডিও এডিটিং এর কাজ আছে, তাদের জন্য কিন্তু ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চিটা একটু ম্যান্ডেটরি থাকে।
হ্যাঁ, ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির মধ্যে, হ্যাঁ, ভিডিও এডিটিং এর কাজ কাজ করে, হুম, রাইট।
হ্যাঁ, তাছাড়া হচ্ছে এই ল্যাপটপটাতে আপনারা আমাদের কাছ থেকে কিবোর্ডটাও একদম full fresh, brand new condition, numeric key থাকবে, Core i five eleven generation, Intel আইরিশের graphics থাকবে, ষোলো জিবি র্যাম থাকবে, ফাইভ টুয়েলভ জিবি এসএসডি থাকবে এবং রিজনেবল প্রাইসে কিন্তু এইচপি ফিফটিন, এটার মডেলটা হচ্ছে এইচপি ফিফটিন, এটা পারচেস করতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার এক্সট্রা ফেসিলিটি হচ্ছে এটাতে কিন্তু স্ক্র্যাচ পড়বে না। আমাদের রেগুলার প্রাইস থাকে বান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকার একটা ডিসকাউন্ট থাকবে, সাতচল্লিশ হাজার টাকা হলেই পারচেস করতে পারবে, বান্ন হাজার টাকা।
মানে আপনাদের রেগুলার প্রাইস হচ্ছে বাউন্ন হাজার, সেখান থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, সাতচল্লিশ হাজার টাকা।
কেউ যদি এসে বলে হচ্ছে ভাই আমি সোহাগ ভাইয়ের ভিডিও দেখে আসছি, সেক্ষেত্রে কিন্তু এই ল্যাপটপটার প্রাইস সাতচল্লিশ হাজার টাকা হয়ে যাবে, রাইট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, সাতচল্লিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ওকে,
ভাই প্রফেশনালি কাজ করতে চায় অনেকেই, আমি একটু দেখাই, এই পাশটাতে কিন্তু লেখা আছে মোবাইল ওয়ার্ক স্টেশন।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
প্রফেশনালি যারা কাজ করে, এটা হচ্ছে মডেলটা H P Z book.
Z book,
Z book সিরিজের ল্যাপটপগুলো কিন্তু একদম প্রফেশনালি কাজ করার জন্য মানে সবচেয়ে বেস্ট একটা ল্যাপটপ বলবো।
আচ্ছা
এটার মডেলটা হচ্ছে H P Z book fourteen U G six, fourteen U G six.
আচ্ছা
এটাতে কিন্তু কোর I seven processor থাকবে, তারপর হচ্ছে এইট জেনারেশন থাকবে, তা বত্রিশ G B RAM, five twelve G B S S D.
আচ্ছা,
এই ল্যাপটপটাতে আপনার টোটাল হচ্ছে বিশ জিবি গ্রাফিক্স থাকবে, বিশ জিবি গ্রাফিক্স থাকবে, ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, ঠিক আছে?
বিশ জিবি গ্রাফিক্স। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং ল্যাপটপটা কিন্তু ইন ডিসপ্লে টাচ, এই সো এই ল্যাপটপটা fourteen U G six Core i seven eight generation, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আমাদের রেগুলার প্রাইস কিন্তু বান্ন হাজার টাকা থাকে।
হুম জি জি
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র আটচল্লিশ হাজার টাকা। কেউ যদি চায় যে ভাই আমার স্টোরেজটা একটু কম প্রয়োজন, আমার আট দুশো ছাপ্পান্ন বা ষোলো পাঁচশো বারো হলেও চলবে, করে নিতে পারবে, সেক্ষেত্রে প্রাইসটা কমে যাবে।
হুম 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 আচ্ছা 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 ওকে আচ্ছা
G six, G seven, G eight, G nine এই ল্যাপটপটার টোটাল হচ্ছে চারটা ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছ থেকে পাবে।
আচ্ছা।
এটার মডেল হচ্ছে H P EliteBook eight four five G eight.
হ্যাঁ।
আমি জাস্ট একটু ল্যাপটপটা দেখাই, একটু ওভারঅল কন্ডিশনটা দেখালেই বুঝবেন। ল্যাপটপটা একদম ওপেন বক্স কন্ডিশন, ল্যাপটপে কিন্তু একটা সিঙ্গেল স্ক্র্যাচ থাকবে না। কেউ যদি এই ল্যাপটপটাতে হচ্ছে রাইজেন ফাইভ প্রসেসর থাকবে, five thousand series, eight G sixteen G B RAM থাকবে, ফাইভ টুয়েলভ জিবি এসএসডি থাকবে এবং five twelve megabyte dedicated graphics থাকবে, ঠিক আছে।
হুম হুম
সো এই ল্যাপটপটা যদি কেউ ইন্টেলের সাথে কম্পেয়ার করে, ল্যাপটপটা ইন্টেলের কোর I five ten জেনারেশনের সাথে কম্পেয়ার করতে পারবে এবং ল্যাপটপটার দুপাশে কিন্তু এইচপির ব্যাং অ্যান্ড ওলুফসেন সাউন্ড সিস্টেমটা পাবে, কিবোর্ডটা ব্যাকলাইট থাকবে, আপনার হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং মাউস প্যাডটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা মাউস প্যাড। এইচপির এই ল্যাপটপটা Ryzen five five thousand series দিয়ে sixteen G B RAM, five twelve S S D দিয়ে ল্যাপটপটা একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবে। এটা রেগুলার প্রাইস কিন্তু থাকে হচ্ছে পঞ্চান্ন থেকে সাতান্ন হাজার টাকা।
হ্যাঁ।
আমাদের টেকভ্যালিতে এই ল্যাপটপটা পারচেস করতে পারবে মাত্র পঞ্চাশ হাজার টাকা হবে। এবং অবশ্যই ল্যাপটপগুলো যেহেতু কোর I fifteen জেনারেশনের সাথে কম্পেয়ার করতে পারবে Ryzen five five thousand series, ল্যাপটপগুলোর charging backup কিন্তু পাঁচ থেকে ছয় ঘন্টা দিবে।
আচ্ছা আচ্ছা
এবং ব্র্যান্ড নিউ যেই ল্যাপটপগুলো দেখালাম, প্রতিটা ল্যাপটপের কিন্তু আপনি একদম ব্র্যান্ড নিউ যেই ব্যাকআপটা থাকে সাত থেকে আট ঘন্টা, সেটাই কিন্তু পাবে, যেহেতু ইউজ না।
হ্যাঁ। হ্যাঁ আচ্ছা আচ্ছা জি
তো এই ল্যাপটপটা যদি পারচেস করে মাত্র পঞ্চাশ হাজার টাকা হলেই পারচেস করতে পারবে।
আচ্ছা।
তাছাড়া হচ্ছে এই পাশটাতে কিন্তু আমাদের কাছে এইচপি জেডবুকের ল্যাপটপ আছে। আমি একটু ম্যাকবুক দেখাই ভাই। ম্যাকবুক অনেকে কিন্তু পারচেস করতে গেলে ভয় পায় যে ম্যাকবুক নিতে গেলে মনে হয় যে লাখ টাকার উপরে বাজেট।
হুম হুম
বলতে পারেন যে এখন ম্যাকবুক আপনারা, ম্যাকবুকও তো ল্যাপটপই, ম্যাকবুকটাও একদম হাতের নাগালে পাবেন বাজেটটা। যেমন হচ্ছে এই ল্যাপটপটা একটু দেখাই, এটা হচ্ছে MacBook Pro two thousand seventeen two thousand seventeen.
হুম
এটা কিন্তু কোর I five processor থাকবে। এটার মডেলটা হচ্ছে A one seven zero eight, eight G B RAM থাকবে, two fifty six G B S S D থাকবে।
হ্যাঁ।
এবং ল্যাপটপটি একটু কন্ডিশনটা আমি দেখাই। ম্যাকবুক তো অনেকে হচ্ছে চোখের যাদের সমস্যা থাকে ভাই, ল্যাপটপে কিন্তু বা মোবাইলে একটানা তাকিয়ে থাকতে পারে না, যে তাকালে হচ্ছে চোখ ব্যথা করে, তাদের জন্য কিন্তু ম্যাকের এই ল্যাপটপটা এক্সট্রা ফ্যাসিলিটিস থাকবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এটাতে রেটিনা ডিসপ্লে, আপনি যদি একটানা চব্বিশ টোয়েন্টি ফোর সেভেন কাজ করেন আপনার চোখের সামান্য পরিমাণ ক্ষতি হবে না রেটিনা ডিসপ্লের কারণে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা এটা কিন্তু খুব একটা পজিটিভ সাইন, কারণ অনেকেরই কিন্তু এই সমস্যাটা থাকে,
রাইট, হ্যাঁ, অনেকে হচ্ছে ল্যাপটপে ভাই অনেকক্ষণ তাকায় থাকতে হয়, যেমন হচ্ছে ভিডিও এডিটিং এর যারা কাজ করে, তাছাড়া হচ্ছে রেজলিউশনের একটা বিষয় আছে।
অনেকক্ষণ কাজ করতে হয়। হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাতে যদি তাকায় আপনি নিজেই দেখেন যে মানে একটা এক্সট্রা ফ্যাসিলিটিস, হ্যাঁ প্রেশার পড়বে না।
মানে মানে চোখের উপর সেরকম কোনো প্রেশার পড়বে না।
তো এই ল্যাপটপটা যদি পারচেস করে, ল্যাপটপটা কোর I five processor দিয়ে থাকবে, MacBook Pro two thousand seventeen, এটা হচ্ছে এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে।
আচ্ছা আচ্ছা
এই ল্যাপটপটা পারচেস করতে পারবে মাত্র আটচল্লিশ হাজার টাকায়। ল্যাপটপটার আমাদের রেগুলার প্রাইস হচ্ছে তিপ্পান্ন হাজার টাকা।
রেগুলার প্রাইস তিপ্পান্ন, কিন্তু এখন ডিসকাউন্ট প্রাইস ঈদের পরে মাত্র আটচল্লিশ হাজার টাকা।
তিপ্পান্ন হাজার টাকা। চল্লিশ হাজার টাকা হলে ম্যাকবুক পারচেস করতে পারবে।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এই পাশটাতে যদি আমি একটু দেখাই, তাছাড়া কিন্তু MacBook Air two thousand nineteen আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে।
হ্যাঁ।
এবং এগুলোর যদি ব্যাটারি সাইকেল কাউন্টটা একটু দেখে নেয়, সেক্ষেত্রে দেখতে পারবে ব্যাটারি সাইকেল কাউন্টও কিন্তু খুবই কম থাকবে।
আচ্ছা।
হ্যাঁ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে থাকবে। এটা হচ্ছে MacBook Air two thousand nineteen.
আচ্ছা।
এটা তো রেটিনা ডিসপ্লে। ম্যাকবুক যতগুলো দেখাবো, প্রতিটা ল্যাপটপে হচ্ছে রেটিনা ডিসপ্লে দিয়ে থাকবে।
প্রত্যেকটাই? আচ্ছা।
হ্যাঁ, রাইট। এই ল্যাপটপটা হচ্ছে আমাদের কাছে কোর I five দিয়ে পারচেস করতে পারবে, sixteen G B RAM, two fifty six G B S S D, thirteen point three inch retina display.
আচ্ছা,
So এটা যদি পারচেস করে, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র তেষট্টি হাজার টাকা।
মাত্র তেষট্টি হাজার।
তেষট্টি হাজার টাকা।
আচ্ছা।
অনেক হচ্ছে ভাই ম্যাকের মধ্যে একটু বড় বিগ ডিসপ্লের মধ্যে চায়, তারা কিন্তু এটা দেখতে পারে, MacBook Pro two thousand seventeen.
হুম হুম
এটা কিন্তু Extra facilities.
MacBook Pro।
হ্যাঁ, আমি একটু দেখাই ভাই, টাচপ্যাডটা মানে বিশাল একটা টাচপ্যাড, আপনি একদম স্মুথলি কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা বিশাল বড়। হ্যাঁ,
চোখ বন্ধ করেও যদি কাজ করেন, কোনো প্রবলেম ফেস করবেন না।
সমস্যা হবে না।
এবং অবশ্যই এটাতে টাচ বার সহ থাকবে।
ওকে।
ফিফটিন ইঞ্চি ডিসপ্লে থাকবে, রেটিনা ডিসপ্লে, এবং এটাতে কিন্তু dedicated dedicated four G B graphics থাকবে, ডেডিকেটেড।
হুম জোস,
হ্যাঁ, যারা একদম প্রফেশনালি কাজ করে, অটোক্যাড রেন্ডারিং এবং সার্ভারের কাজগুলো যারা করে, তারা কিন্তু এই ল্যাপটপটা, হ্যাঁ, রাইট, এটা হচ্ছে কোর I five দিয়ে থাকবে, sixteen G B RAM, two fifty six G B S S D দিয়ে ল্যাপটপটা পারচেস করতে পারবে মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা।
ডেডিকেটেড ফোর জিবি graphics. হুম আচ্ছা, মানে ভারী কাজ যেগুলো প্রফেশনাল ভিডিও এডিটিং থেকে শুরু করে একদম। Seventy five thousand.
Seventy five thousand টাকা MacBook Pro two thousand seventeen.
আচ্ছা
এই ল্যাপটপগুলো যদি অনলাইনে সার্চ করে দেখতে পারবে ভাই, অলমোস্ট দুই লাখ টাকার কাছাকাছি।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, তো একদম রিজনেবল প্রাইসে বেস্ট একটা ল্যাপটপ থাকবে। তাছাড়া হচ্ছে এই পাশটাতে যদি একটু দেখাই, এটা হচ্ছে MacBook Pro two thousand sixteen.
হ্যাঁ হ্যাঁ তারপর সহ হুম হুম আচ্ছা,
এটা তো টাচ বার সহ, four G B dedicated dedicated graphics, ঠিক আছে। টাচপ্যাডটা খুবই স্ট্যান্ডার্ড এবং ফিফটিন ইঞ্চি ডিসপ্লে থাকবে, রেটিনা ডিসপ্লে। তো এই ল্যাপটপটা আমাদের কাছে কোর I seven দিয়ে পারচেস করতে পারবে, ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
রেটিনা ডিসপ্লে।
তাছাড়া হচ্ছে ভাই, অনেকে গেমিং করে, সার্ভারের কাজ করে, তাদের জন্য এটা দেখতে পারে।
আচ্ছা
মানে খুবই পপুলার একটা ল্যাপটপ, এইচপি ওমেন।
আচ্ছা
ল্যাপটপটা কিন্তু গেমিং ল্যাপটপ। আপনি হচ্ছে কিবোর্ডটাতে আরজিবি লাইটিং সহ পাবেন।
আচ্ছা
এটা হচ্ছে Core i seven nine generation, fifteen point six inch display.
হুম
আপনি ডিসপ্লের এইচডিটা রিফ্রেশ গিগাহার্টজটা দেখেন, one forty four.
আচ্ছা
Nvidia GeForce R T X এর এইট জিবি গ্রাফিক্স থাকবে, সিক্সটি ফোর জিবি র্যাম থাকবে, ওয়ান টিবি এসএসডি থাকবে।
আচ্ছা
টোটাল হচ্ছে আপনি চল্লিশ জিবি গ্রাফিক্স পাবেন এই ল্যাপটপটাতে।
আচ্ছা আচ্ছা
ইন টোটাল চল্লিশ জিবি এইচপি ওমেন। আপনি যদি মার্কেটে যাচাই করেন, পঁচানব্বই থেকে এক লাখ টাকা থাকবে এই ল্যাপটপটার প্রাইস।
আচ্ছা,
একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র পঁচাশি হাজার টাকা। এবং এটার ভেন্টিলেশন সিস্টেমটা যদি একটু দেখাই, দুটো কুলিং ফ্যান থাকবে কিন্তু পিছনে।
জোস। ওকে,
হ্যাঁ, সো একদম আপনি যদি রাফ এন্ড টাফ ইউজ করেন, একদম টোয়েন্টি ফোর সেভেন গেমিং করেন, বেস্ট একটা ল্যাপটপ।
হুম
তো এই ল্যাপটপগুলো কিন্তু আমাদের এখনো বিশ পিস ল্যাপটপগুলো আছে।
আচ্ছা
তো যারা ভিডিওর পরে কিন্তু ল্যাপটপগুলো সেল আরো বেশি হয়ে যায়। তো যারা পারচেস করতে চায়, একটু তাড়াতাড়ি যোগাযোগ করলে হ্যাঁ পারচেস করতে পারবে।
আচ্ছা আচ্ছা, দ্রুত যোগাযোগ করতে হবে। জি,
যারা সার্ভারের কাজ করে, মানে পিসির অল্টারনেটিভ হিসাবে চায় ল্যাপটপ, যে একটু ট্রাভেল করবে, তারা কিন্তু এটা পারচেস করতে পারে।
হুম হুম জি।
এটা হচ্ছে H P ZBook Studio G five, ইন্টেলের জিওন প্রসেসর দিয়ে থাকবে।
হ্যাঁ।
এই ল্যাপটপটা বত্রিশ জিবি র্যাম থাকবে, ফাইভ টুয়েলভ জিবি এসএসডি থাকবে, H P ZBook Studio G five, ঠিক আছে?
হুম আচ্ছা
ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে এই ল্যাপটপটাতে।
হ্যাঁ।
ল্যাপটপটার একটু সাইডের ডায়মন্ড শেপ কাটটা দেখাই, একদম আনকমন একটা কাট, ঠিক আছে?
জোস, লুকটা জোস।
সো পিসির অল্টারনেটিভ হিসাবে এই ল্যাপটপটা পারচেস করতে পারবে মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকা, যার রেগুলার প্রাইস থাকে যদি দোকান যাচাই করে বাহাত্তর হাজার টাকা এখনো সেল করতেছে।
হুম মাত্র সিক্সটি ফাইভ।
আমি দোকানের নাম বলবো না, আমরা জানি যে বাহাত্তর হাজার টাকা এখনো অ্যাভেলেবল সেল করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সিক্সটি ফাইভ থাউজেন্ড হলেই ল্যাপটপটা পারচেস করতে পারবে।
আচ্ছা আচ্ছা জি।
সো মডেল আরো অনেকগুলো আছে, একটা ভিডিওতে তো এত মডেল দেখানো পসিবল না। আজকে হচ্ছে এ পর্যন্ত, ইনশাআল্লাহ নেক্সট আবার কারো যদি পার্সোনাল কোনো রিকোয়ারমেন্ট থাকে যে আমার এই মডেলটা প্রয়োজন, তারা কিন্তু ল্যাপটপগুলো পারচেস করতে পারবে।